আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন, মেডিসিনের রিভিউতে স্বাগতম। আজকের Medicin Fluclox antibiotic. তাই সহজ সরল মেডিসিনের রিভিউ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। Fluclox এর জেনেরিক হলো flucloxacilin. এটি 500 mg হয়ে থাকে, 250 mg হয়ে থাকে। প্রস্তুত করেছেন এসিআই ফার্মাসিউটিক্যাল। 500 mg price 10 টাকা, 250 mg price হলো 6 টাকা। এবার আমরা এর উপকারিতা বা কার্যকারিতা সম্পর্কে জানব। ফ্লুক্লক্সের কার্যকারিতা: ত্বকের ইনফেকশন, যেমন কাটা জায়গা শুকানোর জন্য, ফোড়া, পুঁজ পড়া, ত্বকের অন্যান্য সমস্যায় Fluclox ব্যবহৃত হয় এবং কার্যকরী। শ্বাসনালীর সংক্রমণ, নাক কান গলায় সংক্রমণ, নিউমোনিয়া, ফুসফুসের সংক্রমণ, মধ্যকর্ণে প্রদাহ, টনসিলের প্রদাহ, মূত্রনালীর সংক্রমণ, এছাড়াও বিভিন্ন সার্জিক্যাল সমস্যায় নির্দেশিত বা কার্যকরী। এবার আমরা Fluclox এর সেবন মাত্রা সম্পর্কে জানব। ইতিপূর্বে আমরা কার্যকারিতা জেনে ফেলেছি, এবার আমরা সেবন মাত্রা জেনে নেই। প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন তাদের ক্ষেত্রে 250 অথবা 500 mg 6 ঘন্টা পর পর সেবন করতে হবে। যাদের ওজন বেশি তাদের জন্য 500 মিলিগ্রাম 6 ঘন্টা পর পর, যাদের ওজন অনেক কম তাদের ক্ষেত্রে 250 mg। শিশুদের ক্ষেত্রে Flucloxacilin suspension, powder for suspension, এটিও 6 ঘন্টা পর পর সেবন করতে হবে। তবে শিশুর ওজন, বয়স, রোগের ধরন দেখে পরিমাণ নির্ধারণ করা হয়ে থাকে। এবার আমরা পার্শ্ব প্রতিক্রিয়া অর্থাৎ flucloxacilin অ্যান্টিবায়োটিকের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নেওয়া যাক। মনে রাখবেন, পার্শ্ব প্রতিক্রিয়া সবার ক্ষেত্রে দেখা দেয় না, কারো কারো ক্ষেত্রে হতে পারে। যেমন বমি বমি ভাব, চামড়ায় ফুসকুড়ি মাঝে মাঝে দেখা দিতে পারে। Fluclox 500 mg price হলো 10 টাকা, Fluclox 250 mg price হলো 6 টাকা, Fluclox সাসপেনশন এর প্রাইস হলো 65 টাকা। আমি সহজভাবে ফ্লুক্লক্সাসিলিনের রিভিউ বা কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। তাই নিয়মিত এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হবে আরও নতুন কোনো Medicin নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।